সাইমান দরজা বন্ধ করে হাতে থাকা ব্যাগটা টেবিলের ওপর রাখলো। তারপর ব্যাগ থেকে একটা প্যান্ট বের করে দ্রুত পরে নিল। চোখ গেল বিছানায় শুয়ে থাকা নাফিসার দিকে। এখনও গভীর ঘুমে আচ্ছন্ন তার বউটা। ধীরে ধীরে কাছে এগিয়ে গিয়ে শুয়ে পড়ল ওর পাশেই। নাফিসার পরনে তার নিজের শার্ট। একবার মুখটা ভালো করে পর্যবেক্ষণ করলো। ঘুমিয়ে থাকার দরুন আরও মায়াবী লাগছে তার পিচ্চি পুতুলকে। তারপর শার্টটাতে হাত বাড়িয়ে দু একটা বোতাম আলগা করে নিয়ে মুখ গুজে দিল বুকের গভীরে। নাক বোলাতে বোলাতে মাঝে মধ্যে হালকা চুমু এঁকে দিতে লাগলো। গভীর ঘুমের মধ্যেও এইভাবে স্পর্শ করায় নাফিসার ঘুমের ব্যাঘাত ঘটল। পিট পিট করে চোখ খুলে সাইমানকে এভাবে তার এত কাছে থাকতে দেখে লজ্জায় লাল হয়ে গেল। মুহূর্তের মধ্যে রাতের কথা স্মরণ হতেই লজ্জায় সাইমানকে হাত দিয়ে সরাতে চাইল, কিন্তু এই নির্লজ্জ স্বামী নামক পুরুষ কি সহজে সরতে চায়? সে নিজের কাজে বাধা পেয়ে জেদি ভঙ্গিতে নাফিসার বুকের ওপর মুখ গুজে রেখেই বলল মৃদুস্বরে, সুইট বেবি ওয়াইফি, তুমি যতই সরাতে চাও আমি ছাড়ছি না। রাতের পরেও মনে হচ্ছে আমি তোমাকে এখনো পুরোটা পাইনি। নাফিসা চোখ বড় বড় করে তাকালো। বুক ধকধক করছে, মনে হচ্ছে শরীরের ভেতরটা আবার আগুনের মতো জ্বলে উঠছে। তবুও লাজুক কণ্ঠে মিনমিন করে বলল, উঠেন তো, অনেক বেলা হয়ে গেছে, ভাইয়ারা হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে। সাইমান এক ঝটকায় মুখ তুলে তাকালো ওর দিকে। চোখে মুখে এক অদ্ভুত উন্মাদনা, ঠোঁটে হালকা এক চওড়া হাসি। করতে দাও, বেশি কথা বলো না আমার পিচ্চি বউ। কথাটা বলে আবারও নিজের ঠোঁট নামিয়ে আনলো। এবার একের পর এক চুম্বনে ভরিয়ে তুলল নাফিসার গলা আর বুকের মাঝামাঝি অংশ। নাফিসা হাত দিয়ে ওকে ঠেকাতে গেলেও সাইমান তার হাত দুটো ধরে খাটের ওপর চেপে ধরল। তারপর দাঁত বসিয়ে দিল নরম চামড়ায়। আহ! ব্যথা মিশ্রিত এক গুমড়ে ওঠা শব্দ বেরিয়ে এলো নাফিসার ঠোঁট থেকে। সাইমান সেই শব্দ শুনে আরও পাগল হয়ে উঠল। দাঁত বসানো জায়গাটাই সঙ্গে সঙ্গে মুছে দিল ভেজা চুম্বনে, যেন ব্যথা আর লজ্জা দুটোই চুষে নিয়ে শুধু আদরে ভরিয়ে দিতে চাইছে। নাফিসার চোখ ভরে উঠছে অশ্রুতে, কিন্তু সেটা আর পুরোপুরি দুঃখের নয়। তার বুকের ভেতর মিশে আছে ভালোবাসা, আবেগ আর স্বামীর ছোঁয়ার প্রতি অদ্ভুত এক আত্মসমর্পণ। সাইমান ফিসফিস করে বলল, তুমি আমার, শুধু আমার, আজীবন তুমি আমার পকেট সাইজ সুখ, আমার ছোট্ট পুতুল। নাফিসা আর কিছু বলল না, শুধু চোখ বন্ধ করে মাথা গুঁজে দিল সাইমানের বুকে আর জড়িয়ে ধরল তাকে। ঘর আবারও ভরে উঠল দুজনার নিঃশ্বাসে একে অপরের দমবন্ধ করা আবেগে। সাইফান নিজের সাথে বকবক করতে করতে তাদের জন্য বরাদ্দ থাকা ঘরে ঢুকলো। ভেতরে গিয়ে দেখে রাজীব ফোনে ব্যস্ত। চুপচাপ দরজার কাছে দাঁড়িয়ে কান পাতল। রাজীব নরম স্বরে বলছে, প্লিজ বেবি, রাগ করো না, আমি ছুটি নিয়েই নেব। এখন তুমি একা একা শপিংটা করে নাও। আমি চাই বিয়ের পর তোমার সাথে সময়টা আরও বেশি কাটাতে, তাই একটু দেরি করে ছুটি নিচ্ছি, বোঝার চেষ্টা করো। বিয়ের আগে যদি বাসরের নিয়ম থাকতো আমি অনেক আগেই ছুটি নিয়ে নিতাম, কিন্তু নিয়ম তো বিয়ের পরই বাসর করা, তাই ছুটিও দেরিতে নিচ্ছি যাতে তোমাকে সময় বেশি দিতে পারি বেবি। ওপাশ থেকে কি উত্তর এলো সেটা সাইফানের কানে পুরোপুরি পৌঁছালো না। শুধু দেখলো রাজীব হঠাৎ ফোনটা কানের থেকে সরিয়ে বাংলার পাঁচের মতো মুখ করে ফোনের দিকে তাকাচ্ছে। তারপর দাঁত কেলিয়ে হেসে ফোন অফ করে দিয়ে ধপ করে খাটের উপর লম্বা হয়ে শুয়ে পড়ল। সাইফান চোখ বড় বড় করে রাজীবের দিকে তাকিয়ে বলল, আরে বাবা, রাজীব ভাই তো এমনিতে ভদ্র সাজে, কিন্তু ভেতরে যে এক নম্বর পাজি তা কে জানতো? একেবারে মধু খাওয়ার জন্য অস্থির। শুধু অমৃতর কথা বলল আমাকে, কিন্তু নিজে পুরো মধুর চাকটা খাবার জন্য বসে আছে, সেটা লুকালো কেন? একটা শয়তানি হাসি দিয়ে আবার বলল, আজকে রাজীব ভাইকে ছাড়বো না, মুখ থেকে সব বের করিয়েই ছাড়বো। বলেই এগিয়ে গিয়ে রাজীবের পাশে শুয়ে পড়ে রাজীবকে জড়িয়ে ধরল। রাজীব চোখ বন্ধ করেছিল, হঠাৎ এমন আচরণে আঁতকে উঠে চোখ মেলে বলল, এই সাইফান, কি করছো? ছাড়ো আমাকে। সাইফান গম্ভীর গলায় বলল, না ভাই, আজকে ছাড়ছি না। তুমি শুধু অমৃতর কথা বললে, কিন্তু মধুর চাক খাওয়ার জন্য যে উতলা হয়ে আছো সেটা বললে না কেন? আজ তোমার কাছ থেকে সব শুনেই ছাড়বো। রাজীব তড়িঘড়ি করে নিজেকে ছাড়িয়ে নিয়ে উঠে বসল। সাইফান, তুই আমার ভাই, আমি সব বলবো, কিন্তু এভাবে চেপে ধরিস না। আমার হবু বউ যদি দেখে তাহলে হবু হবুই থেকে যাবে, বউ হয়ে উঠবে না। সাথে শুধু বিয়ে ভেঙেই দেবে না, আর ভাঙার আগে আমাকে মেরে ফেলে যাবে। প্লিজ ছোট ভাই, আমার থেকে দূরে থাক। সাইফান দুষ্টু হাসি দিয়ে আবার এগিয়ে আসতে গেলে রাজীব তাড়াতাড়ি খাটের পাশে রাখা নিজের শার্টটা হাতে তুলে নিয়ে দৌড়ে দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। সাইফানও দরজা পর্যন্ত ছুটল, কিন্তু তার আগেই রাজীব উধাও। বিছানায় ফিরে এসে সাইফান পেট চেপে ধরে হো হো করে হেসে উঠল, আহা ভাই, জীবনে একটাই সমাধান, বিয়ে ছাড়া আর উপায় নাই। ভবিষ্যৎ বউ হয়তো আমার জন্যই এখন কান্নার বন্যা বইয়ে দিচ্ছে, তাই আর অপেক্ষা না করে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করতেই হবে। তারপর ইচ্ছে মতো যখন খুশি অমৃত খাবো। আহ, শান্তি শান্তি। বলতে বলতে বালিশে মাথা দিয়ে ঘুমিয়ে গেল সাইফান। গভীর ঘুমে তখনও মগ্ন সাইফান। হঠাৎ কেউ কানে খোঁচা দিতেই বিরক্তিতে তার চোখ মুখ কুঁচকে উঠল। উফ, কে রে আবার?
ঘুমেরও শান্তি নাই। কিন্তু আবারও একই কাজ, এবার আরও জোরে। ঘুমটা একেবারে ভেঙে গেল। রাগে গজগজ করতে লাগলো। এই কে রে, কে বা? ঘুমের মধ্যে একটু বউয়ের কাছ থেকে অমৃত খেতে যাচ্ছিলাম একটুখানি, তাও স্বপ্নের মধ্যে এসে ব্যাঘাত দিল। শালা আজ ধরে পশ্চাৎ দেশে লাথি মারব বলে হঠাৎ উঠে বসলো। চোখ মেলে একবার দেখে আবার দুই হাত দিয়ে চোখ কসলালো। তারপর যা দেখলো তাতে সাইফানের চোখ আরও বড় বড় হয়ে গেল। সামনে দাঁড়িয়ে আছে তিনজন পুলিশ অফিসার, আর তাদের পাশে এক মহিলা। শরীরের পোশাক আশাকের বেহাল দশা। তাড়াতাড়ি বুকের ওপর হাত দিয়ে ফু দিয়ে উঠল, আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ। মনে মনে আতঙ্ক, হায় আল্লাহ, আমি কি আবার স্বপ্নের ভেতরে এই মহিলার সাথে কিছু করে ফেলেছি নাকি? না না, আমি তো স্বপ্নেই অমৃত খেতে গিয়েছিলাম ঠিকই, কিন্তু এই মহিলা তো এখানে ছিল না, কোথা থেকে টপকালো? আর কি বেহাল অবস্থা। এবার পুলিশ অফিসারদের একজন রাগে গর্জে উঠল, এই ওঠ, দিনে রাতে এখানে শুধু নষ্টামি করতেই আসিস, আজ সবগুলোকে জেলে নিয়ে গিয়েই ছাড়বো বলেই সাইফানের হাত ধরে টান দিল। সাইফান তাড়াতাড়ি হাত ছাড়াতে লাগলো। আরে কি করছেন স্যার, আমি কিছুই করি নাই। এই চাচি আম্মার মতো দেখতে মহিলাটা আমার ঘরে এলো কিভাবে সেটা আগে বলেন তো। অফিসার চোখ রাঙিয়ে বলল, সেটা তো আপনিই বলবেন মহাশয়। মেয়ে নিয়ে হোটেলে নষ্টামি করতে আসেন, এখন আবার সাধু সাজার অভিনয় করছেন। এই মুহিব, ধরো একে। কনস্টেবল এগিয়ে আসতেই সাইফান চেঁচিয়ে উঠল, এই চাচি আম্মা, আপনি এই রুমে ঢুকলেন কিভাবে বলেন? ছি, এমন চাচি আম্মার সাথে আমি কিছু করব এইটা ভাবলেন কিভাবে স্যার? মহিলাটা চোখ মুখ কুঁচকিয়ে সাইফানের দিকে তাকালো। পুলিশ অফিসার ভ্রু কুঁচকে কনস্টেবলকে ইশারা করলো সাইফানকে ধরতে। সাইফান এবার এক লাফে খাট থেকে নেমে দৌড় দিল। করিডর জুড়ে ধপধপ শব্দ তুলে ছুটতে লাগলো সে। পিছনে তিন পুলিশ অফিসার গম্ভীর মুখে ধাওয়া করছে। সাইফানের মুখে তখনও গজগজ। হায় আল্লাহ, আমি না গরিব সিঙ্গেল মানুষ, তাও আবার এমন অপবাদ। ভাইরে ভাই, মধু খাওয়ার স্বপ্ন দেখার অপরাধে এখন জেলখানায় নিয়ে যাবে মনে হয়। অবশেষে এসে থামলো সাইমানদের রুমের সামনে। বুক ধরফর করছে, নিঃশ্বাস হাঁপাচ্ছে। পিছন থেকে পুলিশটা চেঁচিয়ে উঠল, এই থামো, পালানোর চেষ্টা করো না, আজ হাতে নাতে ধরেছি। পুলিশগুলো ওর কাছে এসে দাঁড়িয়ে হাঁপাচ্ছে। সাইফান একবার ওদের দিকে তাকালো, তারপর আশেপাশে তাকিয়ে দেখলো এদিক ওদিক থেকে সব বেহাল অবস্থায় বিভিন্ন মহিলা ও ছেলেদের পুলিশ বের করছে। পোশাকের অবস্থা দেখে ওর বোঝা শেষ যে এটা কেমন হোটেল, আর হোটেলে রেড পড়েছে। সাইফান কড়া কণ্ঠে দরজা ধাক্কা দিল, ভাই এ ভাই, আক্রমণ করলে তুমি আর ধরে নিয়ে যাচ্ছে আমার মতো সিঙ্গেল গরিবকে। আমি এখনো অমৃত খাইনি ভাই, আর এরা আমাকে অশ্লীল কাজ করার অপবাদ দিচ্ছে। হে আল্লাহ, তুমি এর বিচার করো। আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ। পুলিশ অফিসারটা বিরক্ত হয়ে বলল, এই আপনি চুপ করবেন? সাইফান চোখ ছোট ছোট করে তাকিয়ে বলল, আপনি আমার বিরুদ্ধে মামলা করেছেন, আমাকে ধরে নিয়ে যাবেন আর আমি চুপ করে থাকবো? এই ঘরে আক্রমণ চলছে। আমার ভাই তার ছোট্ট বিবাহিত স্ত্রীর কাছে থেকে দুষ্টু দুষ্টু আচরণ নিয়েছে। আমি নিজের চোখে আমার ভাইয়ের বডি পর্যবেক্ষণ করে দেখেছি। পুলিশ অফিসার ভ্রুকুচকে তাকালো, একটা কনস্টেবলকে ডাক দিয়ে বলল, মুহিব, এখনই কস্টেপ নিয়ে আসার ব্যবস্থা করো। নিয়ে এসে আগে এই লোকটার মুখে কস্টেপ মারো। সাইফান এবার হাত জোরে ধরে গলায় কষ্ট মেশানো স্বরে অনুনয় করল, না প্লিজ এমন করবেন না। কস্টেপ লাগানোর ফলে যদি আমার রসালো ঠোঁটের ওপর আঘাত লাগে আর আমার ভবিষ্যৎ বউ যদি আমাকে চুমু খেতে না চায় তাহলে আমি অমৃত স্বাদ কেমনে পাবো? আয় হায়! মাথায় হাত দিয়ে বলল, আর এই বা রাজীব ভাইটা কই গেল? বলেই সাইফান আবার দরজা ধাক্কা দিল। ভাই, এ ভাই, দরজাটা খোল, না হলে এরা আমাকে জেলে তো নিয়েই যাবে। তার ওপর আমার বউয়ের সম্পদের দিকে চোখ দিয়েছে। আমার অমৃত খাওয়া থেকে বঞ্চিত করার গভীর ষড়যন্ত্রে নেমেছে সব। সাইমান তার পিচ্চি বউয়ের ছোট্ট শরীরকে অস্থির করে তুলতে ব্যস্ত ছিল। গভীর মুহূর্তের সময় হঠাৎ বাইরে দরজায় লাগাতার শব্দ হলো। সাইমান বিরক্ত হয়ে নাফিসার উপর থেকে সরে এসে একবার চোখ বুলিয়ে দেখল, মেয়েটার চোখ মুখ কুঁচকে বন্ধ, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। নিজেকে ঠিক করে নেওয়ার পর সাইমান নাফিসাকে ধীরে ধীরে কোলে তুলে নিল। ওয়াশরুমের দিকে হাঁটতে লাগলো। ওয়াশরুমে পৌঁছে নাফিসাকে দাঁড় করিয়ে দিয়ে দুহাতে তার গাল আগলে নিল। তারপর ছোট্ট কোমল এক চুমু দিল। ঠোঁটের হালকা ছোঁয়া নাফিসার অধরে পড়ল। নাফিসা জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। দিনের আলোয় পুরো বাথরুম স্পষ্টভাবে দৃশ্যমান। সাইমানের শার্ট এখনও তার শরীরে হাঁটুর উপরে উঠে আছে। লজ্জায় নাফিসার গাল ক্রমাগত লাল হয়ে উঠছে। সাইমান তার দিকে তাকিয়ে ঠোঁটের কোণে হালকা একটি হাসি ফেলে নাফিসার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, এইভাবে নিজেকে লজ্জায় গুটিয়ে নেওয়ার দরকার নেই। তোমার কোনো কিছু দেখা আমার বাদ নেই। কাল রাতে তুমি আমার কাছে গোসল করেছো, তাই অভ্যাস করে নাও। এখন থেকে এক চুলও ছাড় দিব না। লজ্জায় নাফিসা দুই হাত দিয়ে নিজের মুখ ঢেকে নিল। সাইমান মুচকি হাসি দিয়ে নাফিসার দিকে এগোতে গেলেই তখনই দরজায় আবার লাগাতার শব্দ হলো। হঠাৎ মন স্থির করতে না পেরে সাইমান নাফিসাকে বাথরুমের ভিতরে রেখে ঘরে ফিরে গেল। প্যাকেট থেকে জামা কাপড় বের করে হাতে নিয়ে আবারও ওয়াশরুমের দিকে চলে গেল। ধরো, চেঞ্জ করে নাও, সময় পেলে আমি চেঞ্জ করে দিতাম, এখন কষ্ট করে নিজে করো। আর যতক্ষণ না আমি রুমে আসি ততক্ষণ বাইরে বের হবে না রুম থেকে, বলেই সাইমান চলে গেল। নাফিসা লজ্জায় মনে হলো মাটির সাথে মিশে যাবে। এই নির্লজ্জ ডিএসপি সাহেবের রূপ তো সে আগে কখনো দেখেনি। ভাবতে ভাবতে তাড়াহুড়ো করে নিজের জামা চেঞ্জ করতে লাগলো। সাইমান ঘরে এসে একটা শার্ট পরে দরজা খুলল। সাইফান সাইমানকে দেখে কান্নামাখা ভঙ্গিতে কেঁদে উঠল। আমার ভাইয়া, ভাইয়া, দেখো পুলিশ বাহিনী কিভাবে আমার পিছনে লেগেছে।
বলে সাইমানকে জড়িয়ে ধরল। সাইমান কপাল গুটিয়ে সাইফানের দিকে তাকালো, তারপর সামনের দিকে নজর দিল। সামনের পুলিশ অফিসাররা সাইমানকে দেখার সঙ্গে সঙ্গেই সম্মানসূচক স্যালুট দিল। স্যার, আপনি এখানে? অবাক হয়ে জিজ্ঞেস করলো সাইফানের সঙ্গে বকবক করা অফিসারটা। সাইফান এবার ভাইকে ছেড়ে চোখ গোল গোল করে তাকালো অফিসারের দিকে। আয় হায়, আমার তো মনেই ছিল না আমার ভাইও পুলিশ অফিসার। ইস, মিস হয়ে গেল, আগে বললে এত টানাটানি হতো না। সাইমান চড়ক চোখে সাইফানের দিকে তাকালো। সাইফান দাঁত কেলিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল সাইমানের দিকে তাকিয়ে। স্যার, আপনি এখানে? অফিসার আবার বলল। সাইমান এবার গম্ভীর কণ্ঠে বলল, হ্যাঁ, কাল রাতে আপনাদের থানায় যে আসামিদের পাঠানো হয়েছিল তাদের সম্পর্কে নিশ্চয়ই জানেন? জি স্যার, অফিসার বলল, কিন্তু আমি ওই সময় ডিউটিতে ছিলাম না, আর এইরকম হোটেলে আমতা আমতা করে বলল। অফিসারটা অনেক আগে থেকেই সাইমানকে চেনে, সাইমানের আন্ডারে কাজ করেছে এর আগে, তাই সাইমানের সম্পর্কে ভালোভাবেই জানে। What do you mean, এইরকম হোটেল মানে? সাইফান এবার সাইমানের দিকে তাকালো। ভাই, তোমাকে আর কি বলবো, এই বিয়ে করলে আসামি ধরতে গিয়ে, আবার শেষমেশ বাসর করলে আবাসিক হোটেলে, এইরকম রেট পড়া হোটেলে, আয় হায়। সাইমান চোখ মুখ কুঁচকিয়ে বলল, রাজীব কোথায়? জানি না, সাইফান জবাব দিল। সাইমান অফিসারের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, কালকে অনেক রাত হয়ে যাওয়ায় আমরা ঢাকায় ফিরিনি, এখানে রাত কাটিয়েছি। আর এই জায়গাটা এমন আমরা কেউ জানতাম না, রাজীব সিলেক্ট করেছিল জায়গাটা। অফিসার মাথা নাড়িয়ে বলল, ও আচ্ছা স্যার, সরি, ভুল হয়ে গেছে, আসলে আপনারা এখানে আছেন এটা আমরা ঠিক জানতাম না। সে সাইফানের দিকে তাকিয়ে বলল, আর স্যার এইটা কে হয় আপনার, একবার বলবেন? সাইফান চোখ ছোট ছোট করে অফিসারের দিকে তাকালো। এটাকে মানে? আমরা দুইজন আপন ভাই। অফিসার সাইমানের দিকে তাকালো। স্যার, আসলে ওনার রুমে আমরা একটা মহিলাকে পেয়েছি। সাইমান চোখ ছোট করে সাইফানের দিকে তাকালো। সাইফান সাইমানকে এভাবে তাকাতে দেখে মাথায় হাত দিয়ে বসে পড়ল। হাই হাই ভাই, তুমি আমাকে সন্দেহ করছো? ওই রাজীব ভাই আমাকে ফাঁসিয়ে দিয়ে চলে গেছে, আমি তো ঘুমিয়েছিলাম, ওই চাচি মার্কা মহিলা কখন আমার ঘরে ঢুকলো আমি জানি না। সাইমান সাইফানের দিকে একবার তাকালো, একটা হতাশার নিঃশ্বাস ফেলল। একে আর কোনো কালে শোধরানো যাবে না, দিনকে দিন বাদর হচ্ছে। তারপর অফিসারের দিকে তাকিয়ে বলল, আপনাদের হয়তো কোনো ভুল হয়েছে, ভালো করে সিসিটিভি ক্যামেরা চেক করুন, হয়তো মহিলাটি পালাতে গিয়ে ঘরের দরজা ফাঁকা পেয়ে ভিতরে ঢুকে পড়েছে। অফিসার মাথা নাড়িয়ে হ্যাঁ জানালো। সাইফান এক লাফ দিয়ে উঠে দাঁড়ালো, সাইমানকে জড়িয়ে ধরলো। এই না হলে ভাই, আমি জানতাম তুমি ভুল বুঝবে না। সাইমান এবার ধমকে উঠল, বাদরের মতো লাফালে এক আছাড় দিয়ে দিব এবার তোকে। রাজীব দেওয়ালের পাশ ঘেঁষে উকি দিয়ে লুকিয়ে সব দেখছিল। ও তখন নিচে গিয়ে স্মোক করছিল, আশপাশটা ঘুরে দেখছিল। হোটেলে আসতে গিয়ে চারপাশের এমন অবস্থা দেখে চমকে গিয়েছিল। নিজেও জানতো না এই হোটেলটা এমন। যদি সাইমান তাকে সামনে পায় তাহলে তো কাঁচা চিবিয়ে খাবে, তাই লুকিয়ে থাকার চেষ্টা করছিল। হঠাৎ সাইফানের চোখ লুকিয়ে থাকা রাজীবের দিকে পড়ল। জোরে চিৎকার করে বলল, ওই তো রাজীব ভাই আমাকে ফাঁসিয়ে এখন লুকিয়ে আছে নিজে। রাজীব বারবার ইশারা করছে কিছু না বলতে, কিন্তু সাইফান কি সোনার পাত্র? সাইমান এবার সাইফানের দেখানোর দিকে তাকালো। রাজীব দাঁড়িয়ে আছে। সাইমানের চোখে চোখ পড়তেই রাজীব ভয়ে ঢোক গিলল।